এবং আমরা দেখতে পাচ্ছিলাম 1-1 গোলও করেছে।
SB 11 versus Mahadev 11, 1-1 গোলে খেলাটি
সেই সুবাদে এখন ট্রাইব্রেকার অনুষ্ঠিত হবে।
শেষ হয়েছে। টাইব্রেকারের মাধ্যমে খেলাটি ফলাফল হবে, তাই
আমরা তারপরেই চলে যাব প্রথম রাউন্ডের সপ্তম খেলায়।
এক পাশে মহাদেব 11 আর এ পাশে SB 11।
এটি অংশগ্রহণে আছে KGN glass Kolkata versus Ayush 11 CK road Nabtala.
Tiebreaker shoot আউটের জন্য প্রস্তুতি হচ্ছেন SB 11 versus Mahadev 11।
দুটি টিমের ক্যাপ্টেন মহাশয়ের কাছে আমি অনুরোধ করছি দয়া করে প্লেয়ারদের নিয়ে গ্রাউন্ডে চলে যাওয়ার জন্য।
খড়গপুর আমগাছিয়া ফুটবল ময়দান থেকে দেখা যাচ্ছে সেই SB 11 versus Mahadev 11। খেলাটি টাইব্রেকার হবে, টাইব্রেকারের ফলাফল কি হয় দেখা যাক, মহাদেব 11 না SB 11। দুই দলে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে আজকে এই খড়গপুর আমগাছিয়া ফুটবল ময়দান থেকে।
দুটি টিমের ক্যাপ্টেন মহাশয়ের কাছে আমি অনুরোধ করছি একটু তাড়াতাড়ি প্রার্থনা করে নেওয়ার জন্য, প্লেয়ারটা একটু তাড়াতাড়ি সেরে নেওয়ার জন্য।
SB 11 team কর্মকর্তা সাহেবদা আছে ওখানে, সাহেবদাকে দেখা যাচ্ছে, সাহেবদা।
এবং দুটি টিমের ক্যাপ্টেন মহাশয়ের কাছে অনুরোধ করছি প্লেয়ারদের প্ল্যান্টি শুট এরিয়ার জন্য, প্ল্যান্টি শুট করার জন্য একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। একটু আমাদের সঙ্গে সময়ের সহযোগিতা করুন।
ফার্স্ট শট SB 11-এর।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কেজিএন গ্লাস কলকাতা ইতিমধ্যেই গ্রাউন্ডে প্রবেশ করে গেছে। অনুরোধ করছি আয়ুষ 11 সিকে রোড নবতলা টিমের ক্যাপ্টেন মহাশয়ের কাছে প্লেয়ারদের নিয়ে গ্রাউন্ডে চলে আসার জন্য।
টাইব্রেকার শুট আউট হচ্ছে খড়গপুর আমগাছিয়া রতিন ক্লাবের ফুটবল ময়দান থেকে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার 2 লক্ষ, দ্বিতীয় পুরস্কার 1,70,000। এখানে টাইব্রেকার শুট আউট চলছে। ম্যাচের ফলাফল ছিল 1-1। SB 11 Medinipur প্রথম শট নিচ্ছেন, অপরদিকে গোলরক্ষক রয়েছে কালী, কি নাম গোলকিপারের?
জানি
আর গোলকিপারের নাম কি? আর গোলকিপারের নাম কি?
এই
ওকে চলো, দারুণ একটা ম্যাচ আমরা উপভোগ করেছি। ম্যাচের ফলাফল 1-1 থাকার কারণে এখন টাইব্রেকার শুট আউট চলছে সরাসরি।
ও SB 11 কিন্তু ফার্স্ট শটে গোল করলো।
প্রথম শটে গোল করলো।
SB 11, SB 11।
শটে মহাদেব 11, মহাদেব 11 ফার্স্ট শট
প্রথম shot Mahadev 11, Mahadev 11 Jhargram,
11।
এখন মহাদেব 11 শট নিতে চলেছে। আচ্ছা, এটা লালটুদা ছিল মনে হয়।
Medinipur SB 11 tiebreaker shoot আউটে দেখতে পাচ্ছি আমরা জিতেন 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 সেভ করছে এবং আমরা দেখতে পাচ্ছি মহাদেব ইলেভেনের জার্সি নাম্বার 6 শটে গেছে। কারা জয়লাভ করবে টাইব্রেকার শুট আউটে? হাজার হাজার দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে আজকের এই ম্যাচ। কারা জিতবে অবশ্যই
মহাদেব ইলেভেনের 6 নম্বর জার্সিধারী গোলরক্ষক জিতেন দা।
প্রথম শটে গোল করেছে এসবি ইলেভেন মেদিনীপুর সনা সর্দার। এখন শট নিয়েছেন ফগলু মহাদেব 11 ঝাড়গ্রামের হয়ে। ম্যাচের ফলাফল 1-1 থাকার কারণে এখন টাই ব্রেকিং শুট আউট চলছে, দেখা যাক কি হয়। ও দেখে শুনে গোল শটটা ঝাড়গ্রামের স্বনামধন্য প্লেয়ার, নাইস খেলেছে।
গোল মহাদেব ইলেভেনে কিন্তু ফার্স্ট শটে গোল করে দিল।
তবে মাঠে যেভাবে এসবি ইলেভেন মেদিনীপুরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে, মানে দুটোই 100-100।
বিশাল ব্যাপার, বিশাল।
এখন শট নিতে চলেছে
এসবি ইলেভেনের 2 নম্বর শট, 4 নম্বর
দ্বিতীয় শট।
4
সাদ্দাম Saddam আস্তে আস্তে, আর নাহলে আতিকুলের কাছে চলে আসে না, ওর ভয়েসটা নিবি।
1 SB 11 Medinipur 1।
ক্লাবের সদস্যদের কাছে আমি অনুরোধ করছি, দয়া করে একটু মেন রোডের সামনে যে সমস্ত সদস্য ওই মেন রোডের সামনে রয়েছেন, আমি অনুরোধ করব দয়া করে ওই মেন রোডের সামনে দিকটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। এখনই আমাদের মধ্যে এসে পৌঁছাবেন সম্মানীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়, আমাদের মন্ত্রী সম্মানীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়ের গাড়ি কিন্তু এখনই চলে আসবেন। আমি অনুরোধ করব ওই রোড সাইডে যে সমস্ত ভলেন্টিয়াররা রয়েছেন ওখানটায় একটু থাকার জন্য এবং রাস্তাটি একটু পরিষ্কার রাখার জন্য।
গোল। এসবি ইলেভেনের দুটি শটে দুটি গোল।
কে আসবে, কে আসবে? মহাদেব 11 ঝাড়গ্রামে।
এবারে মহাদেব ইলেভেনের শটের জন্য প্রস্তুত কে দেখা যাক।
এদিকে রয়েছে বস, একদিকে রয়েছে বস, রাজা শেঠ, বাবুয়া। হ্যাঁ, ভালো ভালো ফুটবল প্লেয়ার, তারা ভালো ফুটবল খেলে। দেখা যাক সেখানে মহাদেব ইলেভেনের কোন প্লেয়ার আসবে। সেখানে দেখা যাক, অপেক্ষায় রয়েছে কোন প্লেয়ার আসবে, কোন প্লেয়ার আসবে, কোন প্লেয়ার আসবে। দেখা যাক, সুযোগের সন্ধানে টাইব্রেকার শুট আউটে যাচ্ছেন জার্সি নাম্বার সম্ভবত 12, তুমি গোল করতে কি পারো? দেখা যাক মহাদেব ইলেভেন ঝাড়গ্রাম।
মহাদেব ইলেভেনের
তোমরা বসে ফেলো না, ওখানে পাবলিক তো চিল্লাবে, হাজার হাজার লোক দেখছে। সাদ্দাম তোমারটা দেখলে হবে, ওদের পিছনের লোকগুলোকে দেখাও। দেখা যাক জিতেন মেদিনীপুর SB 11 কি সেভ করতে পারবে। দর্শক কিন্তু মেতে উঠেছে।
গোল!
গোল না, লাভলি গোল করলো মহাদেব ইলেভেনের ঝাড়গ্রাম, মহাদেব ইলেভেন ঝাড়গ্রামের 12 নম্বর জার্সিধারী গোলকে এসবি ইলেভেনের শটের জন্য।
অবশেষে মহাদেব ইলেভেন ঝাড়গ্রাম তারাও কিন্তু সেভ করে গোল করে দিল। দেখা যাক কোন প্লেয়ার টাইব্রেকার শুট আউটে যাবে।
দেখা যাক কে যায় এবার এসবি ইলেভেনের শটে।
কে যাবে টাইব্রেকার শুট আউটে? রাখাল দা, রাখাল জার্সি নাম্বার 3, অসাধারণ ফুটবল খেলে, তিনটি প্লেয়ারই কিন্তু ভালো।
রাখালদা, রাখালদা খুব অভিজ্ঞতা প্লেয়ার রাখালদা।
মেদিনীপুর এসবি ইলেভেন আজকে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে।
এসবি ইলেভেনের হয়ে শটে 3 নম্বর শট রাখালদা।
দেখা যাক তৃতীয় নম্বর শট,
রাখাল কিন্তু খুব অভিজ্ঞতা ফুটবলার।
অভিজ্ঞ মানের প্লেয়ার রাখাল মাহাতো। দেখা যাক টাইব্রেকার শুট আউটে কি রেজাল্ট হয়। 1K, চলো 70,000 ফলোয়ার যেন হয়। ভাই ভাই
না, রাখালদা কিন্তু পোস্টের উপরে মেরে দিল, পোস্টের উপরে চলে গেল রাখালদা।
ভাই রাখালদা বল উড়িয়ে দিল ভাই।
খুব অভিজ্ঞতা প্লেয়ার, কিন্তু এরকম শট কোথাও দেখা যায়নি, কিন্তু আজ খুব ভাগ্যের ব্যাপারে হয়তো গোলটি করতে পারেনি।
চলো কে আসবে? লব, কুশ, কালীচরণ হাসদা, মহাদেব ইলেভেনের কোন প্লেয়ার আসবে টাইব্রেকার শুট আউটে?
সে পাশের মহাদেব ইলেভেনের শটের জন্য এবারে কে আসে দেখা যাক।
বল বয়দের কাছে আমি অনুরোধ করবো যে বলগুলি মাঠের বাইরে চলে যাচ্ছে পশ্চিম সাইডে, দয়া করে একটু তাড়াতাড়ি বলগুলো পাঠিয়ে দেবেন।
মহাদেব ইলেভেনের শটের জন্য এখনো কিন্তু কেউ উঠে যায়নি।
জয়লাভ করবে কে আসবে? লব না কুশ, এটা আমরা জানি না। লব কুশের মধ্যে যে হোক একজন হবে।
না,
লব
বল বয়, বলটা কালেক্ট করে তাদের মাঠের মধ্যে দাও।
শটে কুশ, কুশ শটে মহাদেব ইলেভেনের শটের জন্য যাচ্ছে কুশ।
মোহিত, বলটা কালেক্ট করে তাদের মাঠের মধ্যে দাও।
Tiebreaker shoot out Medinipur SB 11 এবং এখন শটে আছে মহাদেব ইলেভেন ঝাড়গ্রাম। তাদের টাইব্রেকার শুট আউটে লব না হলে কুশ, যে কোনো একজন হবে, আমরা জানি না। লব না হলে কুশ হবে।
লব লব
লব জার্সি নাম্বার 10, লব, লব কিন্তু টাইব্রেকার শুট আউটে।
10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, যাকে এক নামে চেনে লব।
দেখা যাক
এই লব কিন্তু এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে খেলেছে, এখন মহাদেব ইলেভেনের হয়ে সেই শটটা নিতে চলেছে, যে শটটার মাধ্যমে এসবি ইলেভেন মেদিনীপুর খোড়াও হয়ে যেতে পারে। দেখা যাক,
কিংফিশার এফসির খেলেছে,
কিংফিশার এফসিরও খেলেছে।
গোল! মহাদেব ইলেভেন গোল করে দিল।
মেয়েদের ওখানে যেসব ছেলেরা ঢুকে আছো তাদেরকে অনুরোধ, ওই জায়গাটা খালি করে দেন। ওই জায়গাটা মেয়েদের জন্য রাখা আছে। মেয়েদের ওখানে যেসব ছেলেরা ঢুকে আছো, কমিটি থেকে অনুরোধ, ওই জায়গাটা ছেড়ে দিন।
আমরা দেখতে পাচ্ছি
ওই জায়গাটা মেয়েদের জন্য রাখা আছে।
ভলেন্টিয়ারদেরকে বলবো ওই জায়গাটাতে গিয়ে
এসবি ইলেভেনের 4 নম্বর শটের জন্য
ছেলেদেরকে ওখান থেকে খালি করো।
নির্মল মান্ডি,
ভলেন্টিয়ারদের বলবো মেয়েদের জায়গা থেকে ছেলেদেরকে খালি করো।
টাইব্রেকার শুট আউটে দেখা যাক কি হবে রেজাল্ট।
SB 11 Medinipur.
এখন পর্যন্ত রেজাল্টের সন্ধানে হাজার হাজার বন্ধুরা চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে আজকের এই ফুটবল ম্যাচ থেকে কে কারা জয়লাভ করবে, কারা জয়লাভ করবে।
এটা সেট করে দিলেই হয়ে গেল।
1100 মানুষ লাইভ দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার যেন 70,000 ফলোয়ার্স আজকে হয়ে যায়। ক্যানিং বলে দাও সবাইকে,
হ্যাঁ, হয়ে কেন যাবে না, অপেক্ষা করলে সবকিছু পাওয়া যায়, চেষ্টা করতে হবে।
68 হয়ে গেছে, 2000 যেন হয়ে যায়, আর 2000 লাইভ হয়ে যেন হয়ে যায়।
হ্যাঁ, 2000 তাহলে একবার বলে দাও, হয়ে তো যাবে। সবাই সবাই
70,000 ফলোয়ার্স।
4 নম্বর শট।
বাঙালির খেলা কি, বাঙালির সেরা
প্রিয়
প্রিয় খেলা
ক্লাব,
খেলা
ফুটবল
বাঙালির প্রিয় খেলা ফুটবল, সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, ইউটিউব চ্যানেল ওটা করো দাদা।
করা আছে, কিন্তু চার ছাড়িনি তো আমি। দেখা যাক শেষ বল কি হবে। মেদিনীপুর SB 11 গোল, কত
না, নির্মল কিন্তু
ও
সুন্দর
একদম 3 কাঠির মধ্যে রেখে দিয়েছে।
দুর্দান্ত গোল করলেন 16 মেদিনীপুর SB 11 4-3 গোল করলেন।
বল মারলো আমাদের সঙ্গে।
বিষ্ণু কি
হ্যাঁ, বিরাট বড় ইউটিউবার। কি নাম রাখ চ্যানেলটার? ওর? নির্মল, নির্মল ফুটবল, নিয়োগ ফুটবল বলো।
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ, বিরাট ফুটবল ইউটিউবার, বিরাট বড় ইউটিউবার ও।
এক এক প্লেয়ার করে তো
এবং মেদিনীপুর SB 11-এর কিন্তু
হ্যাঁ, নিও ফুটবল
একজন ইউটিউবার কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কিন্তু
নামি কাফি হে।
নিউ ফুটবল কাফি তো কাফি হয়, বল মারলো কাফি একদম।
পারফরমেন্স করলো ভাই, গোল করলো একজন Football player.
ওই নিওদা ভালো তো।
মেদিনীপুর গোল রক্ষক মারছে, জিতেন্দ্র সেভ করছে, দুই গোল রক্ষকের পরীক্ষা হচ্ছে, দেখা যাক গোল করতে হবে।
দেখা যাক মেদিনীপুর SB 11 সেভ করতেই হবে, সেভ একটা করতেই হবে, জিতেনকে সেভ করতেই হবে।
ও সেভ করে দিল SB ইলেভেনের গোলকিপার, কিন্তু ম্যাচটা কিন্তু পুরো সম্পূর্ণ ঘুরিয়ে দিল,
দিল জিতেন কিন্তু সেভ করে দিল,
আমরা জানি জিতেন্দ্র কিন্তু বল
মুখ ঘুরিয়ে দিয়েছে।
একদম মুড কিন্তু ঘুরে দিয়েছে
সমস্ত প্লেয়ারদের জানে কিন্তু একটু শান্তি এসেছে যে আমরা একটা কিছু রেজাল্ট হবে, আমাদের রেজাল্ট হবে,
একদম। শেষ মুহূর্তে SB 11 কিন্তু
দেখতে পাচ্ছি ফরেনার প্লেয়ার
SB ইলেভেনকে, SB ইলেভেনের বিদেশি প্লেয়ার শটের জন্য যাচ্ছে।
থামছে ব্যাট খেলতে।
আগে বলায়
দেখা যাক একটা আবার একটা সুবর্ণ
এটা কিন্তু গোল করতেই হবে SB ইলেভেনকে।
তবে ডর হবে।
হ্যাঁ জি একদম বেশাক, মানে এটা আমি বলতে পারবো না, এটা অন্যরকম হয়ে যাবে, বলা চলবে না।
5 নম্বর শট গোল করতেই হবে, না হলে কিন্তু SB
মৃত্যু মরণ সবকিছু সৃষ্টিকর্তার হাতে, তো এটা একটা সুযোগ, মানে ভাগ্য সাথ দিয়েছে ভাই।
হয়তো, না হলে কিন্তু ভাগ্য সাথ
মানে জীবনে এটা বলা যাবে, অসম্ভব কিছু নয় যে ভাগ্যে যদি থাকে সবই সম্ভব, তাই না?
5 নম্বর শট গোল করতেই হবে
দেখেন
চলো আমরা
ভাই মেদিনীপুর SB 11-এর সুযোগ,
কি দেখবো, সেভ না গোল? তোমরা কমেন্ট করে লিখে জানাও।
অবশ্যই কমেন্ট করো, সেভ হবে না গোল হবে, সেভ হবে না গোল হবে।
Save Mahadev 11, save result.
বলতে বলতে save. result বল ঈশ্বর মারবে কি সেটাই দেখবো, কিন্তু হয় ঈশ্বর না হলে হাসদা।
ভেজাল বল, শেষ বল মহাদেব ইলেভেনের ভেজাল বল ভাই, কে মারবে? কালীচরণ হাসদা না লব না কুশ, কে মারবে? কে আসবে বল টাইব্রেকার শুট আউট করতে?
ভাই বিগ ফরেনারের বল,
মহাদেব 11 শেষ রেজাল্ট বল, ফরেনার প্লেয়ার কিন্তু চেষ্টা করেছিল কিন্তু টাইব্রেকার শুট আউট উড়ে গেল।
দেখা যাক কে মারবে।
দেখা কে?
ঈশ্বর, আমি বুঝতে পারছি ঈশ্বর মারবে, ঈশ্বর মারবে মানে 100% কিন্তু আমরা দেখেছি গোল, ওর মারা
ঈশ্বর। টাইব্রেকার শুট আউটে যাচ্ছে ঈশ্বর। দেখা যাক বাঁকুড়ার ছেলে ঈশ্বর, ঈশ্বর অসাধারণ ফুটবল খেলেছে এবং ঈশ্বরের কিন্তু আজকে পারফরমেন্স,
ঈশ্বরের কনফিডেন্স
সেটাই দেখবো।
শেষ বল সুযোগ একটা, শেষ বল রেজাল্ট বল মেদিনীপুর এসবি 11 এবং মহাদেব ইলেভেনের শেষ বল কিন্তু লক্ষ্য রাখতে হবে আজকে আমাদেরকে,
আমাদের বিষ্ণুপুর এলাকার ছেলে কিন্তু গোল করতেই হবে। সেই ঈশ্বর জিতেন দা
তবে কি জিতেন দা আরো একটা লুটবে বল, পারবে কি এমএলএ মহাদেবের মতো?
কারা জয়লাভ করবে আজকে। মেদিনীপুর এসবি 11 হাজার হাজার দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে।
পাট পাখির মতো সেট করতে জিতেন দা, সেটাই দেখবো একদম।
আমরাও চাই সেভ হোক একটা, কারণ দুটো দলই দারুণ খেলেছে, মাঠে যেমন খেলেছে টাইব্রেকারও ঠিক তেমনই হলে আরো খুশি হতাম।
ইয়েস, এই তো ঠান্ডা মাথায়
জানি না কি হবে, তবে টসের মাধ্যমে খেলাটা হাত জিতে হলে আরো খুশি।
ফেরা খাল পাড়া উন না, বলটা লেড়ে দিয়ে আয়।
দীপেন হলো হলুদ কার্ড, দীপেন কিন্তু হলুদ কার্ড পেয়ে গেলেন।
চারে বলটা লেড়ে দিয়ে আয়, বলটা লেড়ে দিয়ে আয়।
একটা জিনিস আপনাদেরকে জানাই, আজকে কি মেদিনীপুর এসবি ইলেভেনের
ওখানে জানাবে, লেড়ে দিয়ে আয় না।
থেমে গেল খেলাটা, কোনো কি সমস্যা হলো?
জিতেন দা যথেষ্ট প্রশংসা করতে হবে, জিতেন দা যেভাবে বলকে খেলাটা ম্যাচে যেভাবে নিজের দুর্গকে সামলেছে, প্রশংসার দাবি রাখে।
দেখতে পাচ্ছি গোল করলেই কিন্তু ম্যাচ জিতবে, গোল করলেই মহাদেব 11 ম্যাচ জিতবে।
এবং এখানেও একটা সেভ করলো। আর উইনিং শট, এটাই কি উইনিং শট?
দেখা যাক ভাগ্য সাথ কি দেয়, এসবি 11
না না,
আচ্ছা, উইনিং শট চলছে, তা আবার এসবি এগেইনস্টে।
নাকি মহাদেব 11। দেখা যাক,
ঈশ্বর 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 ঈশ্বর
আমরা সবসময় দেখি যে এসবি ইলেভেন নেয় উইনিং শট, আজ দেখছি যে মহাদেব ইলেভেন নিচ্ছে উইনিং শট।
জিতেন সেভ করছে, মারছে আমাদের ঈশ্বর, বিষ্ণুপুরের ছেলে কিন্তু অভিজ্ঞ ফুটবল প্লেয়ার।
তাহলে গোলকে সামলাতে হবে জিতেন দা।
গোল!
গোল! এই মুহূর্তে কিন্তু মহাদেব ইলেভেন জিতে গেল, জয়লাভ করলো।
মহাদেব জয়লাভ করলেন, মহাদেব ইলেভেন তারা জয়লাভ করলেন এবং আমরা একসাথে একটা কথা বলতে পারি।